বিরতির পর স্বাগত। আগামী ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আর এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে প্রবন্ধ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যালয় বিদ্যাসাগর মহাবিদ্যালয়ে। আজ দুপুর ১২টা নাগাদ এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় মহাবিদ্যালয়ের আচার্য প্রফুল্লচন্দ্র কনফারেন্স হলে বিলোনিয়া প্রেস ক্লাবের উদ্যোগে। মাতৃভাষা প্রাসঙ্গিকতা বিষয়ের উপর প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই প্রবন্ধ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এদিনের আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মনোরঞ্জন দাস, মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক সৌভিক বাগচি, প্রবন্ধ প্রতিযোগিতার কনভেনার লিটন চক্রবর্তী, বিলোনিয়া প্রেস ক্লাবের সহ সম্পাদক প্রতাপ দেববর্মা, প্রেস ক্লাবের সদস্য বিশ্বজিৎ দাস, সমীর কান্তি দেবনাথ, তাপস মজুমদার, প্রতাস দাস সহ অন্যান্য সদস্যরা। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা, উদ্যোক্তারা, শোনাচ্ছি।
আমরা বিলোনিয়া প্রেস ক্লাব প্রত্যেক বছরই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটি আমরা পালন করি যথাযথ মর্যাদার সাথে। তো এই বছরও আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হচ্ছে। তো আমরা এই বছরের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটাকে বিভিন্ন আঙ্গিকে করার একটা প্রচেষ্টা নিয়েছি। আমরা সম্মানিত বোধ করছি বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজের কাছে, আমরা কৃতজ্ঞ ওনাদের কাছে, ওনারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা মূলত সাধারণ বিভাগে মাতৃভাষার প্রাসঙ্গিকতা বিষয়ে একটা প্রবন্ধ লেখা প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। সেটা কলেজেই করেছি, সাধারণ বিভাগ এবং কলেজকে নিয়ে একটি গ্রুপ। সেই বিভাগে আজকে প্রতিযোগিতা হয়ে গেল 400 ওয়ার্ডের মধ্যে প্রতিযোগীরা অংশগ্রহণ করেছে। আগামী 16ই ফেব্রুয়ারি রবিবার বিলোনিয়া প্রেস ক্লাবের প্রেক্ষাগৃহে হবে বসে আঁকো প্রতিযোগিতা। সেটা তিনটা বিভাগে হবে, নার্সারি, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, চারটি বিভাগ সরি। ওইখানটায় সকাল 10টা থেকে আমাদের প্রতিযোগিতা শুরু হবে। এরপর আমরা 21শে ফেব্রুয়ারি সকালবেলা আমাদের র্যালি আছে। তারপর বিলোনিয়া কলেজে আমরা দুদিনের একটা সেমিনার, জাতীয় পর্যায়ের অধ্যাপকরা এখানে উপস্থিত থাকবেন। কলেজ।
আপনারা শুনলেন উদ্যোক্তাদের বক্তব্য। ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষেই এই কর্মসূচিগুলির আয়োজন করা হয়েছে এবং ২১ তারিখেও একাধিক কর্মসূচি তারা হাতে নেবে, তার মধ্যে ছিল এই কর্মসূচি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।